আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন সবাইকে জানাই শুভেচ্ছা। সম্মানিত শ্রোতা দর্শক, এখন একটি গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে আলোচনা করব। মাসআলাটি হচ্ছে mohre fatemi কি এবং তার পরিমাণ কতটুকু। বিবাহের মধ্যে মোহর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আবার আমাদের সমাজে এই বিষয়টা নিয়েই অনেক ঝগড়াঝাটি তৈরি হয়। তো মোহরের ক্ষেত্রে সর্বনিম্ন পরিমাণ কতটুকু এবং সর্বোচ্চ পরিমাণ কতটুকু এই বিষয়টিও আলোচনা করা দরকার। এক্ষেত্রে একটা জিনিস জেনে রাখা ভালো যে মোহরের সর্বনিম্ন পরিমাণ শরীয়তে কোরআন হাদিসে সর্বনিম্ন পরিমাণ এটা নির্দিষ্টভাবে বর্ণনা নেই। হানাফি মাযহাবে মাযহাবে হানাফিতে কোরআন হাদিসের আলোকে নির্ধারণ করা হয়েছে যে মোহরের সর্বনিম্ন পরিমাণ হচ্ছে দশ দিরহাম। দশ দিরহামের কম মোহরানা আদায় করলে মোহর আদায় হবে না। এবং মোহরের সর্বোচ্চ পরিমাণ কতটুকু এ নিয়ে ফোকাহে কেরামরা বলেন যে মোহরের সর্বোচ্চ পরিমাণ হচ্ছে স্বামী এবং স্ত্রী অথবা বর ও কনে পক্ষ যতটুকু নির্ধারণ করবে পরস্পরের মধ্যে আলোচনার ভিত্তিতে এটাই হবে মোহর। এখানে সর্বোচ্চ পরিমাণ কতটুকু এর কোনো নির্ধারিত পরিমাণ নেই। মানুষ তার চাহিদা অনুযায়ী এখানে শরীয়তে মহিলাকে সুযোগ দিয়েছে যে সে তার মোহরের জন্য ইচ্ছাপূর্বক সেটা দাবি করতে পারে। কিন্তু সমাজে দেখা যায় আরেকটা জিনিস, এখানে আমরা সমাজে কি করি, মোহর অনেক অতিরিক্ত নিয়ে নেওয়া হয় আর এটাকে কনে পক্ষ বা কনে এটাকে সিকিউরিটি মনে করে। এটা কিন্তু ভুল। সিকিউরিটি মনে করে যে যদি আমি অতিরিক্ত মোহরানা আদায় এই চাই, মোহর নির্ধারণ করা হয়, তাহলে স্বামী আমাকে তালাক দিতে পারবে না, এমন একটা মানুষের ধারণা হয়ে গেছে। কিন্তু এই ধারণাটি ভুল। দেখা গিয়েছে গবেষণায় যে অধিকাংশ বিবাহ বিচ্ছেদের মূল কারণ হচ্ছে গিয়ে এই মোহরানা। যারা কনে পক্ষ যারা আছে তারা অতিরিক্ত মোহর নির্ধারণ করে, আর বর পক্ষ যারা আছে ওরা অতিরিক্ত মোহর দিয়ে দেয়, রাজি হয়ে যায়, সম্মতি দেয়, এই কারণে যে ওরা মনে করে যে আমরা তো এটা দিব না। এমন একটা সমাজের প্রচলন রয়ে গেছে। এগুলা থেকে আমাদের বাইর হওয়া দরকার। তো আসে আমাদের মূল আলোচনাটি mohre fatemi. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলের প্রিয়তম কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ দেওয়ার সময় যে মোহরটুকু নির্ধারণ করেছিলেন, এই মোহরকে mohre fatemi বলা হয়। mohre fatemi বিবাহের মধ্যে সুন্নাত, এটা জরুরি নয়, ওয়াজিব নয়, এটা সর্বোচ্চ সুন্নাত। তো মোহরে ফাতিমির পরিমাণ ফাতিমির পরিমাণ কতটুকু? mohre fatemi বাংলাদেশি টাকার হিসাবে এখন বর্তমান বাজার একশত একত্রিশ তোলা। mohre fatemi এর ক্ষেত্রে তিনটি মতামত রয়েছে। সর্বনিম্ন মতামত যেটা, এটা হচ্ছে একশত একত্রিশ তোলা, দ্বিতীয়ত হচ্ছে একশত ছত্রিশ তোলা এবং তৃতীয় হচ্ছে একশত একান্ন তোলা। এখন আমি যে কোনো একটি মোহর নির্ধারণ করতে পারি। চাইলে আমি একশত একত্রিশ তোলা দিতে পারি, একশত ছত্রিশ তোলা দিতে পারি, একশত একান্ন তোলা দিতে পারি, যে কোনো একটা মোহর নির্ধারণ করতে পারি। তো মহিলা তো স্ত্রী যে স্ত্রী তো নিজেরই, এজন্য চাইলে আমি মহিলাকে নিজেরই তো অন্য কোথাও যাচ্ছে না, এই হিসাবে সর্বোচ্চ যেটা একশত একান্ন তোলা দিলে এটা হচ্ছে কি ভালো, এবং একশত একত্রিশ তোলা যদি দিয়ে দেয় তাহলেও এটা মোহরানা আদায় হয়ে যাবে, কোনো সমস্যা নেই, mohre fatemi আদায় হয়ে যাবে। এখানে আরেকটা বিষয় হলো যে এই একশত একান্ন তোলায় বর্তমান বাজার মূল্য কতটুকু আমরা এটা নির্ধারণ করবো কেমনে? বর্তমান বাজার মূল্য নির্ধারণ করার জন্য আমরা আজকেরই যেই দিন মোহরানা নির্ধারণ করব ওই দিন বাজারের খবর নিব যে আজকে এই রূপার বাজারের মূল্য কত। মনে করেন আজকের বাজার মূল্য বারোশো টাকা, তাহলে আমি একশত একত্রিশ দিয়ে বারোশোকে গুণ দিয়ে যত টাকা হবে এটাই হচ্ছে কি mohre fatemi। এটা হাতে কলমে আমরা ইনশাআল্লাহ আরেকদিন পরবর্তী ভিডিওতে এটা কিভাবে আমরা টাকার হিসাবে নির্ধারণ করব এটা পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ এটা বলবো বা হাতে কলমে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে জানার আমল করার তৌফিক দান করুন, আমিন।